আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আপনাদের কলম বাজার সম্পর্কে একটু তথ্য দেব যে কলম কাঁচা বাজার বা অন্যান্য বাজার। তো আমরা দুধের বাজার থেকে এইমাত্র বের হলাম, এখন আমরা যাবো এই কলমের আর কিছু সম্পর্কে আপনার তথ্য কীভাবে দেওয়া যায় এবং গোটা বাজার সম্পর্কে আপনাদের কীভাবে একটু দেখানো যায় সেটাই চেষ্টা করবো। So let's go. Uncle কেমন আছেন? কতদিন হলে এখানে কাজ করতেছেন?
50 বছরের বেশি ছাড়া কম না।
50 বছরের বেশি ছাড়া কম না, তার মানে স্বাধীনের পরপরই
স্বাধীনতার আগে থেকে কাজ করি।
আগে থেকে কাজ করতেছেন।
হ্যাঁ,
তাহলে বাজারে বয়স কত হতে পারে
এটা তো বলা আবার কঠিন।
আপনার দাদারা?
আমার বাপ করেছে, আমিও করেছি, বলে না
না, আপনার দাদু দেখেন নাই যে এই বাজারে বয়স কত?
না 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 না।
ও দেখেন নাই না? ও আচ্ছা ঠিক আছে। তিনি হচ্ছে কবলার। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর বিভিন্ন স্টোর দেখতে পাচ্ছি এখনো। আচ্ছা দোকান এখনো খুলে নাই না? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
তাই তো ভালো।
আপনাদের বাজারে প্রথম ভিডিও করতে আসলাম। কি বিক্রি করেন আপনি ভাই?
আমি এই যে গরুর খাবার এগুলো
বাহ খুব ভালো। ভিউয়ার্স, আমি কৃষিভিত্তিক কাজ, আমি ভাই কৃষিভিত্তিক কাজগুলাই করি। রসুন, পেঁয়াজ, আলু, পটল, এক কথা কৃষিভিত্তিক যতগুলো কাজ আছে। তো আপনার বাজারে আসছিলাম আজকে, দুধের ভিডিওটা করলাম, এখন গোটা বাজার ভিডিও করবো। তো দেখ সংক্ষেপে ভুসিটা কি দাম বিক্রি করতেছেন?
ভুসি বিক্রি হচ্ছে 45 টাকা কেজি, 45 টাকা 40 টাকা।
45 টাকা কেজি। আর এই যে ভুট্টার ভুসি
ভুট্টার হচ্ছে গুঁড়া বিক্রি হচ্ছে, ওটা মিক্সার করে 40 টাকা কেজি বিক্রি।
40 টাকা। আর এই যে ফিট মুরগি খাওয়ানো এই ধরনের ফিটগুলো
মুরগি খাওয়ানো ফিড আপনার সোনালি ফিড হলো 65 টাকা, আর ব্রয়লার ফিড হলো 70 টাকা। এটা আমান কোম্পানির ফিড।
আমান কোম্পানি। বস্তা তো পাওয়া যাবে ইনশাল্লাহ না?
হ্যাঁ, বস্তা টুকটাক পাওয়া যাবে।
বস্তাও পাওয়া যাবে তো, কিন্তু খুচরাটাই আপনারা বেশি বিক্রি করেন।
ইয়া ডিলার হলো স্ট্যান্ডে। জি জি, আমার খুচরা।
ও আচ্ছা আচ্ছা, thank you ভাই, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা কলম বাজার আশপাশে যাদের বাসা আছে, বাড়ি আছে, আপনারা এই ভাইয়ের দোকানে আসবেন আশা করি। ভাই মানে বেশি নিয়েন না, অল্পই নিয়েন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। কতদিন তাহলে দোকানদারি করতেছেন ভাই?
দোকানদারি আমার জীবনে মানে শুরু থেকে।
শুরু থেকেই?
হ্যাঁ
এখানেই?
হ্যাঁ, এখানে।
ভুসি কত করে বিক্রি করছেন আজকে?
আজকে বেচছি আপনার হলো 45 টাকা কেজি।
45 টাকা কেজি। ভিউয়ার্স, ছোটো ছোটো দোকান আছে আমাদের কলম বাজারে অনেক। তো চেষ্টা করবো সব দোকানের একটু ফলো দেওয়ার। তো সকালে বৃষ্টির কারণে অনেক দোকানটা খুলে নাই, আর আমারও ভিডিও করতে কষ্ট হচ্ছে, দেখা যাক কি করা যায়। তো ভিউয়ার্স, আর সকাল সকাল আমি কাঁচা বাজারে, এই কলম বাজারে কাঁচা বাজারে আমি প্রবেশ করতেছি। তো দেখা যাক কি অবস্থা কাঁচার বাজারে। ভালো আছেন? আপনাদের এই বাজার সম্পর্কে একটা ভিডিও মেক করতে আসছি। অলরেডি দুধের বাজারের ভিডিও নিয়েছি। তো এখানে কত বছর ধরে কাজ করতেছেন?
40 বছর।
40 বছর। 40 বছর। আচ্ছা, এই বাজারে বয়স সম্পর্কে বলতে পারবেন? যদি আমি যত দামকে জিজ্ঞাসা করছি কেউ বলতে পারে নাই। কে বলতেছে 100,
ওই 100।
100ই হবে।
ভিউয়ার্স, তিনি হ্যাঁ লন্ড্রি করেন। তো বাসা তো এখানে আপনার? ও আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম বেটা, কেমন আছেন? কুমড়া কত করতেছেন? কত করে পিস?
এখনো বিক্রি করি না, না, কে বলে না মানে।
দাম বলেন নাই? কেউ বলেও নাই? ও আচ্ছা, দেখেন জিজ্ঞাসা করেন। আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কচু কত করে বিক্রি করতেছেন?
20, 25, 15, 10।
20, 25, 15 টাকা না? ভিউয়ার্স, কলম বাজার সকাল করে লাগে, অর্থাৎ দুধ বিক্রি করে এই বাজারটা লাগে সাধারণত। এই প্রচলন তো দীর্ঘদিন হলে চলছে, সকালেই
হ্যাঁ,
খুব সকালবেলা ভোরে ভোরে
সকাল 11টা 12টার দিকে বাজার শেষ হয়ে যায়।
11টার সময় তো বাজারই পাবে না, 8টার পরেই।
ও তাই না? আচ্ছা আচ্ছা ঠিক। আসসালামু আলাইকুম। আজ পটল কত বিক্রি করবেন?
পটল 30 বেচছি, বেগুন 40 বেচছি।
বেগুন
এ দোস্ত পটল কি দাম দিবে?
40। বাবু তুমি কিনে আসছো? তুমি কিনে আসছো? তাল নিয়ে আসছো? দাম বলছে কেউ?
এই দুটা, এই তিনটা।
তোমার তালের দাম বলছে কেউ? বলে নাই। কত করে বিক্রি করতেছেন তাল?
তার এখন এই যে বিক্রি করতেছে ওই বাজার এখনো বিক্রি হচ্ছে না,
ও দাম বলেনি বাবু?
এখনো দাম বলেনি।
ও দাম শুনলাম একটু বাড়ছে। আপনার এটা কত বিক্রি করতেছেন?
এটা 10 টাকা আটি।
10 টাকা। এটা চাষ করেছে এইগুলা, এই শাকগুলা।
হ্যাঁ, এটা চাষ করে।
ও ভিউয়ার্স, আপনার তরকারি বাজার আসছি, দেখি আমি আরো সব এই কলম বাজারে সব মানে সকল বাজারে দেখাবো যে কোথায় কি বিক্রি করে ইনশাল্লাহ।
আটিটা দেখো, 10 আটিটা দেখবে না।
আর এটা চাউলের বাজার না? চাউল কত করে বিক্রি করতেছেন?
বেশি তো কোনো লাগে।
55 টাকা। এটা কি চাউল? 29। তাহলে চাউলের দামটাও বাড়ছে।
হ্যাঁ, ওই তো আপনার আবহাওয়া খারাপের জন্য,
হ্যাঁ, ধানের দামও তো হিউজ পরিমাণ বাড়ছে, বুঝতে পারছি।
তারপরে দেশের অবস্থা এই।
ও ভিউয়ার্স, এখানে খোলা বাজারে কতজন দোকানদার এখানে? 4-5 জন,
ওই 5-6 জন।
5-6 জন। এখানে সকাল 8টা না কটা পর্যন্ত বাজার থাকে এখানে? 10টা
সকাল 7টা থেকে আপনি 12টা পর্যন্ত।
12টা পর্যন্ত না? ও ভিউয়ার্স, কলম বাজার এটা আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে চাউলও বিক্রি করা হয়, আর অপর সাইডে বিভিন্ন মার্কেটও আছে। মার্শাল্লাহ, খুব সুন্দর একটি বাজার, একবারে সাধারণ মানুষের জন্য পারফেক্টলি একটি মার্কেট। তো দেখি আর কিছু দেখানো যায় নাকি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কচু কত বিক্রি করতেছেন?
টাকা কেজি, 55 টাকা কেজি,
আর কাঁচামরিচ 50 টাকা পোয়া, বেশি হয়ে গেল না দাম?
50 টাকা পোয়া। না, বাজার বেশি এখন বাজার।
ও তাই না? আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বেগুন কি দাম বিক্রি করছেন আজকে? 40।
40।
আর লেবু?
লেবু এটা 30, এটা 10 টাকা হালি।
ও 10 টাকা হালি। ও আর ওই যে এক ধরনের লেবুগুলো 10 টাকা কেজি বিক্রি করতেছে, ওটা কি?
ওটা ওই পাকাগুলা
ও পাকাগুলো। কতদিন হলে বাজার করতেছেন এখানে?
অনেকদিনই।
অনেকদিন। আসসালামু আলাইকুম। আপনার দোকানের বয়স কত আঙ্কেল?
আমার দোকানের বয়স ধরেন
দেশে লেগে
এক বছর এটা করেছি, এক কুরবানি গেল, এখন 45।
ও আচ্ছা, বেচা কেনা ভালো হচ্ছে না? এক আলহামদুলিল্লাহ।
15 টাকা।
মানে যেটাই নেই 40 টাকা।
হ্যাঁ, ওই কুমড়া।
ও খুব। আর এগুলা এগুলা
এগুলো তো ওটি থেকে
ও এখানে আসছেন না ভাইয়া? আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া? তুমি করেই বললাম।
সমস্যা
আচ্ছা, কোথায় লেখাপড়া করো?
লেখাপড়া এসএসসি দিয়ে এখনো ভর্তি হয় নাই।
ও আচ্ছা, তো যাই হোক, বেচা কেনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ।
সরিষার তেল আর সয়াবিন তেল কত করে বিক্রি হচ্ছে?
150 টাকা কেজি।
150 টাকা কেজি। ও, আর ভুসি
45।
আর এই যে ফিট
ফিট 58 টাকা।
58 টাকা। এটা কি তোমারই নিজস্ব দোকান না তোমার আব্বুর দোকান?
আমার হলুদ 40 টাকা সহ।
একটা ছোট্ট দোকান দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, ছোটখাটো দোকান, সবকিছু আছে।
কত নেবে?
দুধ বিক্রি করছেন? কত করে বিক্রি করলেন আজকে?
60 টাকা।
60 টাকাতে আজকে ভালো বাজারই তো যাচ্ছে। ও আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি জি বাজান। আলু কত করে বিক্রি করছেন আজকে?
আলু বিক্রি হচ্ছে 60 টাকা কেজি,
60 টাকা। আর কাঁচামরিচ 50 টাকা।
তারপর আবার 50 টাকা পাবো।
আর পাইকারি তো মনে হয় কত যাচ্ছে ভুলে গেলাম, মানে একটাই দোকান নাকি?
না, এটা আলাদা ভাস্তির দোকান আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ছোট ছোট দোকান, সাধারণ মানুষ এই ছোটগুলোর দোকান দিয়ে থাকে এবং বড় বড় আমরা মনোহারি দোকানও দেখতে পাই, যেখানে যথেষ্ট সাশ্রয়ী মূল্য বিক্রি হয় আমাদের এই কলম বাজারে। আমি একটা ছোট একটা দোকানদার। ভাইয়া কেমন আছো? তোমার দোকান? আর তার মানে তো তোমার পেঁয়াজ কত বিক্রি করতেছো? 130। বেশি হয়ে গেল না? পেঁয়াজের দাম বেশি। আর কোন ক্লাসে পড়ো? ক্লাস 5। ইংরেজি ক্লাস 5 বানান করতে পারবা বলো তো? FIV। আমি ইংরেজি প্রশ্ন করতে করলে অ্যান্সার দিতে পারবা? Okay please, ready? Okay, what is the name of your village? My village name is, আমি শিখিয়ে দিচ্ছি তোমার। My village name is Kalam Bazar. কলম বাজারে বাড়ি না? আচ্ছা, কোথায় তাহলে? কুন্ডুরি। ও আচ্ছা, কষ্ট দিলাম, মনে কিছু করো না। তাহলে কত বিক্রি করছো? ঠিক আছে, বিক্রি করো, মনে কিছু করো না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। ভাই কুমোর কি কিনতেছেন?
তার হচ্ছে 50 টাকা।
আসসালামু আলাইকুম ভাই, কুমোর আছে কি দাম বিক্রি করতেছেন?
আসলাম ভাই, 50 টাকা পিস।
50 টাকা পিস। বেশি হয়ে গেল না ভাই?
কিছু করার নাই, মাল নাই, বৃষ্টির খরা, মাল নষ্ট হওয়ার পরে মালের
মানে কেনা নিয়ে যেমন কিনেন তেমন বিক্রি করেন। আর এই যে চায়না 3
চায়না 3 40 টাকা কেজি।
40 টাকা কেজি। তাহলে বেচা কেনা শুরু করছেন বেটা? বেচা কেনা শুরু করছেন? আচ্ছা শুরু করেন।
এই বড় কুমড়াগুলো কত বিক্রি করছেন আজকে?
40 টাকা 30 টাকা, 12 গ্রাম 40, ছোট গ্রাম 30।
40 টাকা 30 টাকা। এই বৃষ্টির জন্য কি দাম বাড়ছে নাকি? না আগের মতো?
না দাম বাড়েনি, ওদের বৃষ্টির জন্য সবজি সব নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য দাম বাড়ে।
ও এই জন্যই। আচ্ছা আচ্ছা। পটল কত বিক্রি করতেছেন আজকে?
40 টাকা বাবা,
40 টাকা। ও, বাজারটা যেটা ছোট মনে হয় মোটামুটি ভালোই আছে বাজার আপনাদের এই বাজারটা।
বাজার ভালো।
কেবেটি জোগা কত করে বিক্রি করতেছেন?
20 টাকা এটা।
20 টাকা।
হ্যাঁ,
কে রে বা, সব তরকারির দাম বেশি আর আপনারটা কম কে?
আমারটা দাম কম।
হ্যাঁ, তা 20 টাকায় কমই হচ্ছে, বেশি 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 বলেন, 30 টাকা বলেন, তাই না?
না বাবা, এটা হ্যাঁ, আমি যেটা বলছি সেটাই নিবো।
যাক, আপনার নেঘাত দারাজ করুক আল্লাহ, আপনার সৎ ভালো লাগলো কথাগুলো।
এটা পেপারে তুলো, এটা পেপারে
তো বাজারে এসে খুব ভালো লাগছে যে বাজারটা যতটা ছোট মনে করেছিলাম তা না, যথেষ্ট ভালো একটি মার্কেট প্লেস আমি যেটা দেখতে পাচ্ছি। সব ধরনের মানুষ। সকাল সকাল পোলো বিক্রি করা হয় না? পোলো বিক্রি করা হয়। আপনি কোন কোন বাজারে যান?
আমি বুধার বাজার করি আর এই বাজার করি।
ওই দুইটা বাজারই করেন না? নাজিরপুর যান না? ও, আমি এই জন্য নাজিরপুর আপনি দেখি নাই তো এই জন্য বলতেছি।
না যাই।
কত করে সব বিক্রি করছেন বেগুনেরটা?
বেগুন কত দিবে?
হ্যাঁ, আমি নিব না, শুধু বিক্রি করছে কত টাকা?
কত নেবে? 50 টাকা সব।
50 টাকা শ। এত কম? কাজ করে ওই 100 টাকার মতো শ আছে, ওগুলা কি ধরনের?
সঠিক করে ভিডিও হয়েছে কিন্তু।
আচ্ছা সমস্যা নাই। আর মরিচের ইয়েগুলা 80 টাকা শ।
80 টাকা সব।
এগুলো কতদিনের মধ্যে দিবে?
আপনার ভাদ্র আশ্বিন মাস।
ভাদ্র আশ্বিন, 2 মাস 2.5 মাসের মধ্যেই দেয় না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। ঠিক আছে। আসসালামু আলাইকুম বাপ, কেমন আছেন? আচ্ছা
তুমি এদিকে আসো, ওইভাবে হবে না রে বা। দেখি দেখি
না
আমাদের এই ত্যাগ আমরা ভুলতে পারবো না।
জি জি, এটা অনেক
আমি একজন রিটায়ার্ড সার্জন আনোয়ার।
আলহামদুলিল্লাহ। জি জি জি, আলহামদুলিল্লাহ, আপনার সাথে পরিচয় খুবই ভালো লাগলো আলহামদুলিল্লাহ।
তুমি কোন?
আমি বর্তমানে কতদিন পর থেকে এই বিজনেস শুরু করছেন?
আমি রিটায়ার্ড হওয়ার পর থেকে 97-এ রিটায়ার করছি।
97-এ রিটায়ার করছেন,
আমি এখন 65 অ্যাবভ।
অ্যাবভ হয়ে গেছেন। যাই হোক আলহামদুলিল্লাহ, এখন এই পেশাতে আছেন। বসে থাকলে তো একটা
না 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 না, মানুষের এখন কে কিভাবে জানি না, তুই একজন সৈনিক এটা করছিস আমি তো আমি ব্যবসা করে খাচ্ছি, আমার ছোট সংসার, আমি অভাবগ্রস্ত মানুষ, সুস্থ আছি, that's fine.
না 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 জি না, এবং সুস্থ আছেন। এই ব্যবসা মানুষের কথা বলতেছেন এবং সুস্থ আছেন, এটাই সব থেকে বুদ্ধিমানের কাজ, এটাই বেটার। কে কি বললো সেটা ম্যাটার না। খুব ভালো লাগলো বেটা, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে ইনশাল্লাহ।
বল ইনশাআল্লাহ।
কচু তাহলে কত বিক্রি করতেছেন?
25 30
25-30 টাকা। আচ্ছা রে, কটার মতো বাজার থাকে আপনাদের?
10টা
10টা 12টা পর্যন্ত।
ওই খোলা থাকো দেখি।
ও খোলা থাকে।
মোটামুটি কাঁচা বাজার 10টা।
ও, খালি কচু বিক্রি করেন আপনি? যাক আলহামদুলিল্লাহ। নিজের কচু না কিনে নিয়ে আসেন?
কিনে নিয়ে আসি, নিজেরও আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আপনার তরকারি কম?
তরকারি আসতেছে বেটা,
ও আসতেছে না? ও চিচিঙ্গা কত করে বিক্রি করছেন এটা?
মাল আসতেছে। 30 টাকা কেজি।
30 টাকা কেজি না? সবাই 30-40 এই ধরনের বাজার যাচ্ছে। বেটা এইটা কি কত করে বিক্রি করছেন? কেজি ভাবে না এটা কি?
না, এটা পিস 15 টাকা পিস, 15 টাকা পিস।
এটা পিস। ভিউয়ার্স, এটা আমরা সুইট বেটার গড বলে থাকে, যেটা আমরা কলার, তো এটা 30 টাকা পিস বিক্রি হচ্ছে। এটা আনকমন একটা বিষয়, অন্যান্য বাজার আমি দেখি না সেভাবে। তো আজ কলম বাজার আমরা দেখলাম। বা কত করে বিক্রি করতেছেন এটা?
30 টাকা পিস।
30 টাকা পিস।
কেনা কিন্তু 27 টাকা, অনলি 3 টাকা।
তবে হাট কত বছর হয়ে লাগছে জানা ধারণা আছে?
এই হাট,
হ্যাঁ,
এটা ব্রিটিশের সময়
এই হাটটা একটা বাজার,
একটা বাজার বুঝছি তো, বাজার কত বছর হতে পারে আপনার ধারণা?
এটা
ওই গর্ব নাই,
আছে ব্রিটিশের আমলের থেকে।
ব্রিটিশ না, আপনার বয়স দেখে মনে হচ্ছে আপনি কিছু হয়তো জানতে পারবেন। ব্রিটিশ আমলে।
এটা আমাদের এখানে জমিদার ছিল বেটা, তার সম্পত্তির জন্যই বাজার।
হ্যাঁ, আমি জমিদারের কিছু ইয়ে দেখলাম হয়তো।
ওই যে তোমার শ্বশুর বাড়ি যাতে কলেজ,
জি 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 জি। ভিউয়ার্স, আমি রিকোয়েস্ট করব এই বাজারের যে খাজনাটা তুলনামূলক যদি কম নিত তাহলে বাজারটা হয়তো আরো ফেমাস, আরো বিখ্যাত হতো এই বাজারটা।
এই কটা আপনি এটা সাজালেন।
আসসালামু আলাইকুম। এটা তালের দাম কি বলছে?
তাল বাগান 25 টাকা বেশি বাবা,
25 টাকা করে বিক্রি করছেন। ভিউয়ার্স, আমাদের এই কলম বাজারে তালও বিক্রি হয় এখন, বর্তমান শুরু হয়ে গেছে। তো গ্রামের মানুষগুলাই সাধারণভাবে আসে, বেচাকেনা করে, খুবই ভালো লাগছে বাজারটা দেখে।
খুব ভালো।
তো দেখা যাক, ভিডিওটা যদি বড় হয় কষ্ট করবেন না, ভিডিওটা হয়তো আর একটু বড় হবে। ঠিক আছে বাবা, বিক্রি করেন। তাহলে কি দাম বলতেছে?
হ্যাঁ,
khairul islam tv কত বলতেছে কাঁঠাল আজকে?
200।
200 টাকা। ওটা 200। আর এই ছোটগুলা
ছোট কোনো এলাকায় 50-60 রেগুলার।
রেগুলারে কি নিয়ে আসেন?
এখন এক মাস।
আচ্ছা ঠিক আছে। পেয়ারার কি অবস্থা ভাই?
পেয়ারা ভাই মোটামুটি বাজার একটু কম কমই ভাই, বৃষ্টির লেগে
কম কম। কত করি?
40-35 টাকা বিক্রি করতে।
40-45 টাকা। আম কত করে বিক্রি করতেছেন?
আম 120 টাকা,
120 টাকা।
10 টাকা।
ভিউয়ার্স, আমাদের এই কাঁচা বাজারে আমরা আরো কিছু দেখতে পাচ্ছি, বড় বড় স্টোর দেখতে পাচ্ছি। আচ্ছা বেটা, বড় বড় স্টোর দেখতে পাচ্ছি এখানে। মেসার্স ট্রেডার্স, এখানে সার, তেল সবকিছু বিক্রি করা হয় সকাল সকাল। তো আপনারা ইচ্ছা করলে এখান থেকে নিতে পারেন। তো যাই হোক, তো দেখা যাক, আমরা বাজারটা আরো ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ আপনাদের। তো ভিউয়ার্স, মোটামুটি বাজারটা প্রায় শেষের দিকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এবার খুঁটে খুঁটে দেখলে ভিডিওটা আরো লং হবে, তো আমি ছোট করার জন্য আগাচ্ছি।
এখানে ছোট ছোট চাষটালও আছে মাশাআল্লাহ। আপনাদের আমি এখন নিয়ে যাব মাছ বাজার। মাছ বাজারটা কোথায়? সামনে। ও তুই আসছে না, ওখানে গোস্ত বিক্রি করা হয়। ও আচ্ছা, আদা কত করে বিক্রি করছে না বর্তমান?
আদা 260 টাকা।
260 টাকা। এটা কম হওয়ার কারণ কি?
হ্যাঁ, ওই 250 40 কিনা সীমিত।
কম আমার মধ্যে কম মনে হচ্ছে। ও বলতে পারছি, কোনো জায়গায় 80 টাকা বিক্রি করতে জন্য বললাম। হ্যাঁ, তো ভিউয়ার্স এখন আমি সরাসরি মাছ বাজার যাবো এবং গোস্ত বাজারে যাব। গোস্ত দেখি কি অবস্থা ওখানে।
হ্যাঁ,
তো ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
সালাম, আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনার দোকানটা তো ডিফারেন্ট, অন্যরকম দোকান দেখতে পাচ্ছি। দড়ি, সুতা, বড়শিও বিক্রি করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকল প্রকার বড়শি সুতা,
তাই না? যাই হোক, তো দামটা কি মনে হচ্ছে এখন বর্তমান? কি সাশ্রয় দাম বিক্রি করছেন না? আচ্ছা, দড়ি সম্পর্কে তো আমার ধারণা নাই, মেলা দাম না?
মেলা দাম। হ্যাঁ, আগের থেকে দাম বেশি। আমার দোকানে 200 টাকা কেজির নিচে কোনো মাল নাই। 200 থেকে শুরু করে 2800 পর্যন্ত কেজি।
আর 200 টাকার নিচে 2800 টাকা কেজিও আছে ভাই। ওটা কি জিনিস ভাই 2800 টাকা?
হ্যাঁ, আছে আছে। কট সুতা, কট সুতা।
কটশত না? তাহলে যারা মাছ মারে তাদের জন্য বড়শি সব ধরনের ব্যবস্থা আছে
হ্যাঁ হ্যাঁ, সকল প্রকার বড়শি সুতা, ফাইবারের সিট, ফাইবারের ম্যাট থেকে শুরু।
450 টাকা থেকে। এবার যারা মাছ মারতে পছন্দ করেন কলম বাজার, আপনার সিংড়া যাওয়ার দরকার নেই, কলম বাজারে পাবেন। আমি দোকান সম্পর্কে একটু ভালো করে দেখাচ্ছি।
ওই দিক।
এই যে যারা মাছ মারবেন তাদের জন্য সুন্দর সুন্দর ছিপ ব্যবস্থা আছে, যাকে আমরা বলি রড স্টিক। তো আমরা এখন মাছ বাজার বা গোস্ত বাজারে যাবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা কিসের গুড়? কত করে বিক্রি করছেন? 110। দাম এটাও বেড়ে গেছে। ও আগে থেকে না? আর তেল কত করে বিক্রি করছেন? তেল 145-50 টাকা। আর গ্রাম অর্থাৎ ছোলা। ভিউয়ার্স আমাদের কলম বাজারে দেখতেছি বা মাশাআল্লাহ ছোট বড় ভালোই দোকান দেখতে পাচ্ছি। তো তুলনামূলক একটাই ব্যাপার, অনেক কৃষকেরা বলতেছে যেটা সব থেকে বেশি খাজনার তুলনামূলক বেশি। ভাই এই কথাটা হলে কতটা সত্য ভাই? মানে যত কৃষক খালি আমাকে বারবারই বলছে খাজনার তুলনামূলক একটু বেশি, সেই তুলনায় মানুষের জন্য একটু কঠিন হয়ে যায়, বেশি হয়ে যাচ্ছে না? আপনাদের একই কথাই না? আচ্ছা, তো ভিউয়ার্স এখানে যদি আমাদের সাধারণ মানুষের জন্য খাজনার তুলনামূলক, ভাই ভালো থাকেন ভাই। ভিউয়ার্স অনেক দোকানদারের সাথে কথা বলছি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। বাপ কত করে বিক্রি করছেন এগুলা?
এটা 30 টাকা সব বাবা।
30 টাকা শ। আসসালামু আলাইকুম। কোয়েলের ডিম কত করে বিক্রি করতেছেন?
10 টাকা।
খালি না?
মুরগি 60 পয়সা, হাঁস 55 60।
হাঁস 55-60। এটা কি আপনার বাড়ির না হচ্ছে?
এটা কিনে নিলাম, আর এগুলো
ও রেগুলার সকালে এখানে বসেন? ও আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আপনাদের বাজারটা খুব ভালো লাগলো, সকাল সকালে একটা গ্রাম্য বাজার খুবই ভালো লাগছে। তো দেখি মাছ বাজার তো সামনে না? ও জি জি জি, খুব সুন্দর সুন্দর দোকান এবং সবকিছু পাওয়া যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? সবকিছু পাওয়া যায় দেখতে পাচ্ছি। তো কিছু কিছু দোকান আছে, অনেক ধরনের দোকান আছে, এত দোকানের সাথে হলে আন্ডারস্ট্যান্ড করে দেওয়া খুবই ডিফিকাল্ট। তো আমি মাছ বাজারে চলে আসি। তার আগে আমি কথা বলবো এক ভাইয়ের সাথে, যিনি পান বিক্রি করে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
পানের দোকান কি আপনারই একলাই?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, আমার একাই নিজস্ব।
হ্যাঁ ভাই, কতদিন হলে পান বিক্রি করতেছেন?
10 বছর
10 বছর। তার মানে কত বছর হচ্ছে তাও?
এখানে দোকান করা, এখানে দোকান করে 10 বছর, ঢাকাতে করছি 10 বছর,
ও, তা তো ছোটকাল থেকে শুরু করছেন।
ছোটবেলা থেকে করছি।
যাক, পানের দাম তাহলে আজ কেমন, বেশি না কম?
এখন মোটামুটি একটু ওই বাজার গ্যাঞ্জামের কারণে একটু বেশি, মাল আনতে ঝামেলা।
একটু বেশি, মানে মাল আনতে পারছেন। ও দেখ, আপনার বাজার আজ প্রথম আসছি, একটা গোটা বাজার নিয়ে একটা ভিডিও করতেছি, দেখা যাক কতটা সাড়া দেয়।
জায়গা।